ময়মনসিংহের ভালুকায় চাঁদার টাকা না দেওয়ায় খুন জখমের হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাতে ভালুকার সেভেন স্টার চাইনিজ রেস্টুরেন্টে সংবাদ সম্মেলন করেন আশিকুর রহমান রিগান। তিনি জানান, স্থানীয় কয়েকজনের পতিত জমি লিজ নিয়ে পুকুর নির্মাণ করে তা ফিশারির কাজে উপযুক্ত করতে মাটি কাটার সময় যুবলীগ নেতা হোসেন মিয়া, বিল্লাল মিয়া ও বিএনপির নেতা মকবুল মিয়া বাধা দেন। এ সময় তারা ৫ লাখ টাকা চাঁদা দাবি করেন। টাকা না দিলে মাটি কাটতে দিবে না বলে হুমকি দেয়। চাঁদা দিতে অস্বীকার করলে রিগানকে খুন জখমের হুমকি দেন। জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানান ভুক্তভোগী রিগান। এই ঘটনায় মামলার প্রস্তুতিও চলছে বলে জানিয়েছেন তিনি।
এমন হুমকি দেয় যে আমি যদি ঘর থেকে বের হই বা আমার ফোনও খোলা থাকে তাহলে আমাকে সাথে সাথে হত্যা করবে, আমার কলে কল আসলে সাথে সাথে হত্যা করবে। তারপর আমি আমার ফোনটি বন্ধ করে আমি আজকে বাহিরে বের হওয়ার মতো যখন আমাকে লোকজন পাচ্ছে না, তখন আমজনতা সহ এলাকার লোকজন সহ তখন তারা আমার ঘর থেকে বের করে নিয়ে এখানে প্রথম সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের সামনে প্রথম উপস্থিত হলাম, যাতে আমার যান নিরাপদ থাকে।